এক বটি যখন ইয়ে হয়ে গেল, শেষ হয়ে গেল, আর একটা বটি নিছে, বটি দুটো কোথায় কোথায় যখন এই ঘাড়ের রক্ত বেজে আছে, হাড় বেজে আছে, তখন ওকে আলাদা করে চারা দিয়ে আলাদা করলো দেহটা। প্রথম ওরা দুইজনের রান্না করলো, বুঝছেন। মেয়ে অ্যাপেক্সে চাকরি করে এবং ছুটি নিয়ে যাচ্ছে, আর ছেলে বিভিন্ন জায়গায় চাকরি করে, করে না, এই নিয়ে ঝগড়া। দুইজনের রান্না করে খাইতে খাইতে বউটা একটা থাপড় দিল। থাপড় দেওয়ার পরে ঘরের মধ্যে নিয়ে গেল। তখন আমরা ভালোই মানে ইয়ে করলাম, নিষেধ করলাম যে ঝগড়া করিস নিলে করা হয় না। সেই মারা মারলো মেয়ে, মারতে মারতে মনে করেন যে দরজা লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পরে বটে হাতত নিচে, ছেলে কামতে ধরে, মেয়েও কামতে ধরে। আমরা ঝাঁপ খুলে খালি দেখতেছি, দরজা আর খুলে দেয় না, এখন দরজাও ভাঙ্গা যায় না। এইভাবে করতে করতে আমাকে চোট মারবে ধরে, কিন্তু আমরা চোট মারতে এই ভয়ে খালি মানে দেখতেছি খালি। এভাবে দেখতে দেখতে দুই ঘন্টা যায়। এরপরে আমার বটিতে এমন ফ্যাঁস দিল, দরজা দিয়ে খালি রক্ত বন্যা বইছে। তখন তো দেখি না একবার জবাই করে ফেলাছে। এক বটি যখন ইয়ে হয়ে গেল, শেষ হয়ে গেল, আর একটা বটি নিছে, বটি দুটো, দুই বটিতে ফ্যাশন শুরু করে দিছে। করতে করতে যখন এই ঘাড়ের রক্ত বেজে আছে, হাড় বেজে আছে, তখন ওকে আলাদা করে চারা দিয়ে আলাদা করলো দেহটা।
ওই ফেতুমাদের বাড়ির বাসার সামনে একটা রুমের ভিতরে তার বউরে জব করছে। জব করার পরে মেলা লোকজন জড়ো হয়েছে, জড়ো হওয়ার পরে শুনছে সেরাতে দাও লইয়া ঘুরতেছে, কারো ঢুকতে দিতেছে না। তারপরে পুলিশ পুলিশ আইছে, ফায়ার সার্ভিসের আইছে, তারা উদ্ধার করার জন্য মেলা চেষ্টা করে অনেক ই করে পরে তার উদ্ধার করে আইছে, পুলিশের হাতে ধরাইছে, পুলিশের গাড়ি পরে নিয়ে গেছে।
তার কাছে একটি বটি ছিল, সে বলছে আমি আমার স্ত্রীকে হত্যা করেছি। তার হাতের যে বটিটি, সেই বটিটি যাতে করে অন্য কাউকে সে আহত না করতে পারে, নিজে সে নিজে নিজে খুন নিজে না করতে পারে, সেই বিষয়টি আমরা অতি গুরুত্বের সাথে লক মানে খেয়াল করে তাকে বোঝায় তার তার এই অস্ত্রকে নিরস্ত্র করে আমরা সবাই এখানে উপস্থিত হয়ে তাকে আমরা আটক করেছি। আটক করে থানা নিয়ে আসছি এবং আমার যে ফোর্স আছে ওখানে ঘটনাস্থলে রেখেছি। লাশটি ময়নাতদন্তের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
একটু রাখেন, একটু রাখেন।